রসুলের অনুসরণ করবে সে, আখেরাত পেতে চায় যে, আল্লাহকে পেতে চায় যে, বেশি বেশি আল্লাহর জিকির করতে চায় যে। আখেরাত যদি দরকার লাগে তাইলে এই সংবং করলে ওই তো না। না কাকু, বিড়ি খাইতে খাইতে নবীর ভালোবাসা জি না, এত রঙে দোয়ান বাহি খায় না, এত রং না, এত তামাশা না। এটা দুনিয়া পাওয়া যাবে, দুনিয়া মিলবে, আখেরাত মিলবে না। আখেরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে আমাদের আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবে, ঠিক কিনা বলেন? ওই যে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছে তোমাদের গুনাহও মাফ করে দেব। তাহলে আমাদের মাগফিরাত আমাদের দরকার কিনা? কথা বলেন না। এই শেষ কথাটা শেষ, আর একটু কথা, এটাই শেষ। আমাদের মাগফিরাত আমাদের দরকার কিনা? আমাদের প্রত্যেকের জিন্দিগিতে নেকির চাইতে গুনাহ বেশি কিনা? অনেক বেশি। আমারও আপনার অনেক অনেক অনেক। বা গুনার দিকে তাকাইলে নেকি বলতে কিচ্ছুই না।